Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর এই ঈদকে কেন্দ্র করে খুবই সাধারণ এবং সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে, ঈদ স্পেশাল হাতে মাখা গরুর মাংস। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মাংস রান্না করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমি হাতে মেখে রান্নাটা করব, সেহেতু আমি একটা হাঁড়িতে মাংসটাকে তুলে নেব। মাংস রান্না করার জন্য এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করছি সেটা আমি মাংস রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই পেঁয়াজ কুচিটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে ব্যবহার করছি আস্ত রসুনের কোয়া। দিয়ে দিলাম এখানে দারচিনি, আর দিয়েছি কয়েকটা এলাচি, তার সাথে দিয়েছি লং গোলমরিচ, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়া। যেহেতু আমার চামচটা একটু বড় সাইজের ছিল, সেহেতু কিন্তু আমি এখানে এক চামচ এক চামচই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, দিয়েছি সামান্য পরিমাণ একটু রসুন বাটা, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ আদা বাটা। আমার কাছে মনে হয়েছিল এক চা চামচ একটু কম হবে, তাই এখানে আমি আর একটু সামান্য ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা দেওয়ার পর মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। আর মাংসটাকে ম্যারিনেশন করার পর আমি এখানে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার হাতটা ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি এখানে দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন এখানে পানির পরিমাণটা একটু কম ব্যবহার করার জন্য। আমি শুধু জাস্ট একটু হাতটা ধুয়ে ব্যবহার করেছি। একটা ঢাকনা দিয়ে ডেকে আমি এটা চুলায় বেক করব। দেখতেই পাচ্ছেন এটা আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে আমি হাই হিটে প্রায় দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পানির পরিমাণটা খুবই অল্প পরিমাণে আছে। আবারও আমি একটু নাড়াচাড়া দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। যেহেতু আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করছি সেহেতু কিন্তু অনেকক্ষণ পরিমাণে কষিয়ে নিতে হবে। আর নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস হচ্ছে, মশলা যত কষাবেন রান্নার টেস্টটা কিন্তু তত বেশি আসবে। আর এখানে আমি মশলা এবং মাংস উভয়ই কিন্তু দুটা একসাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় দশ মিনিট প্রথমে জাল করে নিয়েছিলাম, তারপর ঢাকনা দিয়ে আবারও দশ মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। অলরেডি কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। তার সাথে কি কি আছে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলাই আমি গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা দেওয়ার পর কিন্তু তরকারির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমি আরও পাঁচ মিনিট এটাকে ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দেব। যারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে যেতে পারে। এবার আমি ঝুলের জন্য অ্যাড করব এখানে গরম পানি। চেষ্টা করবেন কিন্তু এখানে গরম পানিটা ব্যবহার করার জন্য। এখানে যদি ঠান্ডা পানির ব্যবহার করা যায় তাহলে কিন্তু মাংসটা অনেকটাই শক্ত হয়ে যায়। এই জন্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। পানিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিট জাল করে নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি মাঝে মাঝে একটু একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। আর এটাই হচ্ছে গরুর মাংস হাতে মাখে রান্না করার ফাইনাল লুক। আশা করি আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি কিন্তু খুব সহজভাবেই আপনাদের সাথে হাতে মেখে গরুর মাংস রেসিপিটা শেয়ার করেছি। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।